I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মোহাম্মদ। এই নাম বুকে থাকবে যে আবাদ। I love Muhammad, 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 I love Muhammad. বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। একটাই প্রশ্ন একটাই জবাব, I love Muhammad, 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 I love Muhammad. আনবে যে আঘাত নামে মোহাম্মদ, সেজন আমাদের চোখের অভিশাপ। আনবে যে আঘাত নামে মোহাম্মদ, সেজন আমাদের চোখের অভিশাপ। জীবন গেলেও করব প্রতিবাদ, জীবন গেলেও করব প্রতিবাদ। I love Muhammad, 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 I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला।
ঈসা গাজী আগামী বছর এক বস্তা চাল।
ঈশা গাজী আগামী বছর এক বস্তা চাল। আল্লাহ দানকে কবুল করুন। আইজুল মোল্লা বাপ মা মারা গিয়েছে 1000। জোরে বলুন না মারহাবা। এই গ্রামের দাতাগণ বলুন জান্নাতি, জোরে বলুন না মারহাবা। যারা টাকা দিয়েছে, যারা দেয়নি, আল্লাহ উভয় জান্নাতি, জোরে বলুন না মারহাবা। না রে দেখবে ভাইজান, একটা কথা এবারে বলি, যারা নামাজ পড়ছে, রোজা করছে, যাকাত দিচ্ছে, হ্যাঁ হজ করছে, দান খয়রাত করছে, বুঝতে পারছেন, তারা তো জান্নাতে যাবেই। আর যারা দিচ্ছে না তারা কি যেতে পারবে না? আল্লাহ রসুল বলছে যারা গুনাহগার, খাতাকার, সিয়াকার, হ্যাঁ আল্লাহ বলছে হাবিব আমি আপনাকে সুপারিশ করার দায়িত্ব দিলাম, আপনি ওই খারাপের ভিতর থেকে যেটাকে ভালো লাগবে সেটাকে জান্নাতে দিয়ে দেবেন। জোরে বলুন, জোরে বলবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, রাসূলুল্লাহর দিল কত নরম দেখে, একটুখানি রাসূলুল্লাহর মহাব্বতে 500 হাজার টাকা উঠছে না। আমি তো এইদিক ওদিক থেকে দেখছি যা আছে, সামনে থেকে কিছু বলে। 500 একটা হলো, বলেন। এত চিল্লে চিল্লে বলছে, একটু কষ্ট হয় না? আমার কমিটি ভাইরা এসেই বলছে হুজুর চলে গ্যারেজে চলে, এই গ্যারেজে বসিয়ে দিল আমাকে। 1000। তাড়াতাড়ি বলেন, দুটো হলো, দুটো হলো, দুটো দুটো, হ্যাঁ দুটো হলো। রাসূলুল্লাহর 10 জন সাহাবা আছে, তারা জান্নাতি, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কথা ঠিক না ভুল? কথা বলে না। জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এই বলেন 10টা কোটা কমপ্লিট করতে হবে, দুটো হয়েছে, এখান থেকে এখনো 8টা বাকি। কি আছে? 500 হাজার। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। 500 হাজার। এ যুবক, এখান থেকে চোখ যাচ্ছে কিন্তু ডান দিক থেকে, একটু বলেন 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 বলেন। আর 8 জন একটু হাত তুলে দেন না। 500 হাজার কে আছে? দুটোর মধ্যে একটা নেন, নয় 500 টাকা নয় 1000 টাকা নেন। কোনটা নেবেন? হাজার, 500, এক, তিনটে হলো। আর 7 জন কে আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখেন নগদ, তাড়াতাড়ি বলেন। 6 জন কে আছে? তাড়াতাড়ি বলেন। 6 জন, 6 জন, 6 জন। কই কই কই? একটু হাত তোলেন না। আপনি দিয়েছেন 6 জন। এদিক থেকে আর 6 জন। এই দে, আর 5 জন কে আছেন? আর 5 জন। এই আর 5 জন কে আছে? পিছনের ভাইরা, ওই আম গাছের পাশে যারা বসে আছে, আমার সোনার ভাই, 500। নারে তাকবীর। 2000, 3000, কত? তিনজন আর 1500। তাহলে আর দুজন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর দুজন। যা শেষ বলো তা সব বলো, তাড়াতাড়ি বলে।